মেশিন লার্নিং নিয়ে যারা কাজ করেন তারা জানেন স্পিড কতটা জরুরি, তাই না? বিশেষ করে যখন ডেটা সেট হয় বিশাল। এখানেই কিন্তু LightGBM এর আসল খেল। মাইক্রোসফটের বানানো এই গ্রেডিয়েন্ট বুস্টিং টুলটা নিয়ে আজ আমরা একটু গভীরে যাব। আমরা ডক্টর Chinmoy Pal এর একটা লেখা LightGBM বিগ ডেটার জন্য দ্রুত গ্রেডিয়েন্ট বুস্টিং, এটা থেকে সাহায্য নেব। বোঝার চেষ্টা করব কেন এই টুলটা, মানে ধরুন ফিন্যান্স বা ই কমার্সে যেখানে অনেক ডেটা আর চটজলদি রেজাল্ট দরকার, এত পপুলার। চলুন শুরু করি।
হ্যাঁ, ঠিক বলেছেন। LightGBM কিন্তু মানে শুধু এক্সজি বুস্টের একটা ফাস্ট ভার্সন ভাবলে ভুল হবে। এটা আসলে ডিজাইনই করা হয়েছে বড় ডেটাসেট সামলানোর জন্য। এটাও গ্রেডিয়েন্ট বুস্টিং, ডিসিশন ট্রি ব্যবহার করে, কিন্তু এর কিছু নিজস্ব কৌশল আছে যা একে অন্যদের চেয়ে কিছুটা আলাদা করে তুলেছে। মূল ফোকাসটা হচ্ছে স্পিড, কম মেমোরি ব্যবহার আর অবশ্যই অ্যাকিউরেসি ধরে রাখা।
আচ্ছা, এক্সজিবুস্ট তো বেশ ভালোই চলছিল, তাহলে LightGBM করার দরকার হলো কেন? নিশ্চয়ই বিশেষ কিছু কারণ আছে। মানে সেই কৌশলগুলো কি কি?
দুটো মেন ইনোভেশন আছে বলতে পারেন। প্রথমটা হলো এই যে হিস্টোগ্রাম ভিত্তিক অ্যালগোরিদম। মানে ভাবুন, সাধারণ গ্রেডিয়েন্ট বুস্টিং যেখানে প্রত্যেকটা ডেটা পয়েন্টের আসল ভ্যালু নিয়ে নাড়াচাড়া করে, সেখানে LightGBM ডেটাকে কতগুলো ছোট ছোট বিনে ভাগ করে ফেলে। হাজার হাজার ভ্যালুর বদলে কয়েকশো বিন নিয়ে কাজ করলে স্প্লিট খোঁজাটা অনেক মানে অনেক ফাস্ট হয়ে যায়, মেমোরিও বাঁচে।
ও আচ্ছা, এই হিস্টোগ্রাম ব্যাপারটা কি এক্সজি বুস্টেও ছিল না? আমার যতদূর মনে পড়ে।
হ্যাঁ, এক্সজি বুস্টে পরে এটা অ্যাড করা হয়েছে, কিন্তু LightGBM একদম শুরু থেকেই এর উপর বেস করে তৈরি। তবে দ্বিতীয় যে পার্থক্যটা, সেটা আরও ফান্ডামেন্টাল। সেটা হলো leaf wise tree growth.
Leaf wise মানে?
ভাগ হয়ে গেলে পরের লেভেলে যায়। কিন্তু LightGBM তা করে না। ও দেখে কোন পাতা বা লিফটা ভাগ করলে লস সবচেয়ে বেশি কমবে, আর শুধু সেটাকেই আগে ভাগ করে। এতে মডেলটা অনেক টার্গেটেডভাবে শিখতে পারে, আর প্রায়শই দেখা যায় রেজাল্টও ভালো আসে, মানে অ্যাকিউরেসি বাড়ে।
হুম, ইন্টারেস্টিং তো, লিফ ওয়াইজ গ্রোথ। কিন্তু এতে কি একটা ঝুঁকি থাকে না? মানে মডেলটা একটু বেশি কমপ্লেক্স হয়ে যাওয়া বা ধরুন ছোট ডেটা সেটে ওভারফিট করার?
একদম ঠিক পয়েন্ট। এটাই এর একটা কিন্তু। বড় ডেটা সেটে এটা দারুণ কাজ করে, কিন্তু ডেটা সেট যদি ছোট হয়, এই অ্যাপ্রোচটা খুব সহজে ওভারফিট করে ফেলতে পারে, কারণ ও খুব তাড়াতাড়ি ডেটার সব খুঁটিনাটি প্যাটার্ন ধরে ফেলে। তাই হাইপার প্যারামিটার টিউন করার সময় একটু সাবধানে থাকতে হয়, যেমন ম্যাক্স ডেপথ বা নাম লিভস, এগুলো ঠিক মতো সেট করা জরুরি।
বুঝতে পারছি।
আর হ্যাঁ, আর একটা বড় সুবিধার কথা বলতেই হয়, LightGBM সরাসরি ক্যাটাগরিক্যাল ফিচার হ্যান্ডেল করতে পারে।
ও।
তাই নাকি? এটা তো দারুণ ব্যাপার।
হ্যাঁ, মানে আপনাকে ওয়ান হট এনকোডিং বা এই জাতীয় জটিল প্রি প্রসেসিং স্টেপের মধ্যে দিয়ে বেশিরভাগ সময় যেতেই হবে না। এতে সময় আর মেমরি দুটোই বাঁচে।
বাহ, এটা তো সত্যিই খুব কাজের একটা ফিচার। আচ্ছা, একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিলে কেমন হয়? ধরুন অনলাইন অ্যাডের ক্লিক প্রেডিকশন, মানে সিটিআর, সেখানে এটা কিভাবে কাজে লাগে?
সিটিআর প্রেডিকশন তো এর জন্য একটা ক্লাসিক কেস স্টাডি। ভাবুন, মিলিয়ন মিলিয়নের ডেটা, শয় শয় ফিচার্স, আর প্রেডিকশনটাও প্রায় রিয়েল টাইমে দরকার হয়, তাই না? ইউজার দেখল, ক্লিক করবে কি করবে না, এটা সঙ্গে সঙ্গেই বুঝতে হবে। লাইটজিবিএম এখানে অসাধারণ। এর হিস্টোগ্রাম টেকনিক আর লিফ ওয়াইজ গ্রোথের জন্য বিশাল ডেটাসেটেও খুব দ্রুত ট্রেনিং হয়, আর প্রেডিকশনও খুব ফাস্ট দিতে পারে। কম মেমরি লাগে বলে মডেল চালানোর খরচও কমে যায়। অনেক ব্যবসার জন্য এটা তো খুবই জরুরি।
তাহলে যদি একটু তুলনা করি, ধরুন এক্সজিবুস্ট বা র্যান্ডম ফরেস্টের সাথে, LightGBM ঠিক কোন দিক থেকে এগিয়ে থাকছে?
দেখুন, স্পিডের দিক থেকে, বিশেষ করে বড় ডেটাসেটে LightGBM প্রায়শই এক্সজি বুস্টের চেয়ে ফাস্ট। মেমরি ইউসেজও কম, ক্যাটেগরিক্যাল ফিচারের ডিরেক্ট সাপোর্ট তো একটা বড় প্লাস। জিপিইউ অ্যাক্সেলারেশনও বেশ ভালো। তবে হ্যাঁ, ওই যে বললাম, লিফ ওয়াইজ গ্রোথের কারণে ছোট ডেটাসেটে ওভারফিটিংয়ের রিস্কটা এক্সজি বুস্টের, যার ডিফল্ট কিন্তু লেভেল ওয়াইজ, চেয়ে একটু বেশি থাকে। আর র্যান্ডম ফরেস্ট, সেটা আবার ট্রেনিংয়ের সময় প্যারালালি ভালো কাজ করে, কিন্তু প্রেডিকশনের সময় অতটা ফাস্ট নাও হতে পারে। আর অ্যাকিউরেসির দিক থেকেও বুস্টিং অ্যালগোরিদমগুলো অনেক সময় এগিয়ে থাকে।
হুম তাহলে বোঝাই যাচ্ছে ডেটাসেটের সাইজ, স্পিডের চাহিদা, ওভারফিটিং নিয়ে কতটা কনসার্নড, এগুলোর ওপর ডিপেন্ড করে চয়েসটা ঠিক করতে হবে। মোটের ওপর তাহলে বলা যায় LightGBM একটা খুবই পাওয়ারফুল আর এফিশিয়েন্ট টুল, বিশেষ করে আজকের এই বিগ ডেটার যুগে। এর histogram approach, leaf wise growth, categorical feature support, এগুলোই একে বিশেষ করে তুলেছে।
একদম তাই। এটা শুধু এক্সজিবি বুস্টের একটা ফাস্ট রিপ্লেসমেন্ট নয়, এর নিজস্ব একটা ডিজাইন ফিলসফি আছে। এর স্পিড, এফিসিয়েন্সি, স্কেলেবিলিটি এগুলোর জন্যই কম্পিটিশন থেকে শুরু করে ইন্ডাস্ট্রিতে, বিশেষ করে টেবুলার ডেটার ক্ষেত্রে এটা এখন এত পপুলার। তবে হ্যাঁ, এটা মনে রাখতে হবে, বেস্ট রেজাল্ট পেতে হলে হাইপার প্যারামিটার টিউনিংটা খুব জরুরি, আর ছোট ডেটাসেটের ক্ষেত্রে একটু এক্সট্রা কেয়ার নিতে হয় ওভারফিটিং এড়ানোর জন্য।
আলোচনা প্রায় শেষের দিকে, তবে একটা প্রশ্ন বা ভাবনার জায়গা রেখে যাই সবার জন্য। LightGBM তো লিফ ওয়াইজ গ্রোথ দিয়ে পারফরম্যান্স অপটিমাইজ করে, কিন্তু এই অ্যাপ্রোচের সুবিধাগুলো না হারিয়ে যদি ডেটাসেট তুলনামূলকভাবে ছোট হয়, তখন সেটাকে আরও ভালোভাবে সামলানোর জন্য কি ভবিষ্যতে নতুন কোনো টেকনিক বা হাইব্রিড অ্যাপ্রোচ আসতে পারে এর মধ্যে? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।